ইমাম সাহেব হুজুর সামনে আসলে ভালো হয়।
এই ড্রাইভার সাহেব কই? গাড়ি
গাড়ি ড্রাইভার সাহেব এখানে আসলে একটু ভালো হয় ভাই। ইমাম সাহেব হুজুর সামনে আসলে ভালো হয়।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি আবুল হোসেন ঈদগাহ মাঠে। এখানে অলিউল হক রুমির জানাজা নামাজ এখন অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে তার মরদেহ আবুল হোসেন ঈদগাহ মাঠে নেওয়া হয়েছে। জানাজা নামাজের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে।
গাড়ি ড্রাইভার সাহেব এখানে আসলে একটু ভালো হয় ভাই।
দেখি একটু ভাই। বিকেল 5:30টার সময় জানাজা নামাজ অনুষ্ঠিত হবে ঈদগাহ আবুল হোসেন মাঠে। মুসল্লিরা ইতিমধ্যে আসতে শুরু করেছে। জানাজা নামাজে বরগুনার মেয়র অ্যাডভোকেট কামরুল হাসান মহারাজ তিনি উপস্থিত হয়েছেন।
সানি এদিকে আসো, সানি। এই সানি, সানি আর কথা হইছে, আসতেছে, কথা হইছে। তাহলে।
কথা বলতে আলোচনা আছে মামা, কথা থাকলে সেটা বলি, আমরা দাঁড়াই যাই। হ্যাঁ, আমরা লাইন দাঁড়াই যাই।
লাইন তো একটা আছেই, লাইন তো আছেই।
মাইকটা বাজে না তো, মাইকটা এসে
আজকে ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, রুমি ভাইয়ের জানাজা এখানে উপস্থিত হয়েছি। আপনারা অনেক।